মাংসে কিন্তু আমি কোনো তেল ব্যবহার মানে অল্পই ব্যবহার করছি। মাংস হচ্ছে প্রচুর তেল হয়েছিল হাঁসটা, এই জন্য হচ্ছে তেল বেশি বের হয়েছে। কোনো পানি ইউজ করি নাই এখন পর্যন্ত, বাট মনে হচ্ছে যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, মনে হচ্ছে একদম মাংসটা সিদ্ধ হয়ে গেছে, পানিও দেওয়া লাগবে না, যেহেতু মশলা একটু বেশি ব্যবহার করেছি। তো যে পিঠা বানাবো, পিঠা হচ্ছে এই মশলা দিয়েই খাওয়া যাবে। তো ভাবছি যে আর পানি ইউজ করব না, এইভাবেই আর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে হচ্ছে নামিয়ে ফেলবো। যেহেতু হাঁসটা বেশি বয়স হয়েছিল না, একদম কচি ছিল, বেশি কচিও না, মানে হাঁস ছয় সাত মাস বয়স হয়ে গেছে। তো পানি দিতে চাইতেছি না, ভাবছি যে এভাবে ভুনা ভুনা করে নামিয়ে ফেলবো। তা কেমন হয় তোমরা বলো তো। এই দেখো অনেক তেল বের হয়েছে আর মশলা ইউজ করেছি বেশি। আমি একটু হাঁসে বেশি মশলা মশলা ইউজ করি, কারণ হচ্ছে হাঁসে একটু বেশি তেল, ঝাল, আদা, রসুন, পেঁয়াজ, মরিচ একটু ঝাল ঝাল করে না রান্না না করলে বেশি টেস্ট লাগে না। সব মশলা দিয়ে একবারে কড়াভাবে কষায় রান্না করলে হাঁসের মাংস হচ্ছে বেশি টেস্ট লাগে। তো দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে, একদম মনে হচ্ছে যে সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়েই গেছে। কারণ একটা আমি ঠাসা দিয়ে দেখছিলাম, এই যে তোমাদের দেখায়, একদম সিদ্ধ হয়ে গেছে। তো ভাবছি যে এভাবেই নামিয়ে ফেলবো, আর হচ্ছে পানি দিব না। পানি না দিয়ে এভাবেই নামিয়ে তারপর হচ্ছে পিঠার ছাঁচটা সেলাই দেব, পিঠা বানাবো। আর হচ্ছে হাঁসের মাংস, এটা হচ্ছে এই যে দেখো কত সুন্দর কালার কালার আসছে, কত সুন্দর। আর হাঁসের মাংস হচ্ছে বেশি হচ্ছে ওদের হচ্ছে উলমা, উলমা মানে উপরে যে চামড়াটা থাকে, এই দেখো হাঁসের মাংসের প্রধানই হচ্ছে এই যে ওদের হচ্ছে উলমাটা। তো উলমাটা বেশি মজা লাগে। হাঁসে বেশি মাংস হয় না, একদম হচ্ছে বেশি একদম পাকনা, তারপরে হচ্ছে গলা, পা, এই যে দেখো এগুলো হচ্ছে বেশি হয়। কারণ রাজহাঁস তো গলা অনেক লম্বা থাকে, এতগুলো হয়েছে গলার মাংস। গলার মাংস মানে ওই গলার হাড্ডি আর কি। তো রাজহাঁসে একটু কমই মাংস হয়, আর হচ্ছে উলমাটা বেশি হয়। এই যে এটা হচ্ছে এই যে হাঁসের যে উপরে যে চামড়াটা থাকে উলমা বলে গ্রামের ভাষায়, তো সেটা এটা অনেক তেল তেল, অনেক চর্বি জাতীয়, এটা এটা অনেক টেস্টি লাগে খেতে। তো এভাবেই নামিয়ে ফেলবো। রান্না করা হাঁসের মাংস শেষ। টাটা।